বাট আমি ফেসবুক চালাতে পারতেছি because আমি সাধারণত ইয়া দিয়ে ফেসবুক চালাই, অপেরা মিনি দিয়ে ফেসবুক চালাই, সো সেজন্য ফেসবুক চালাতে পারতেছি। অপেরা মিনি দিয়ে চালাতে জন্য ফেসবুকটা চালাতে পারতেছি, বাট অন্য কোনো কিছু দিয়ে ফেসবুকটা চালানো যাচ্ছে না অ্যান্ড ইউটিউবও চালানো যাচ্ছে না। তবে রাতের বেলা রাতের দিকে বেশ ভালো একটা ইয়ে পাইছিলাম রাতে ইউটিউবে, তখন চালাইছিলাম আর কি। সো এই হচ্ছে অবস্থা। এখন এখন তো দেশের অবস্থা দেখে ভয় লাগতেছে, আসলে কোথাও যাইতেও ভয় লাগে। কালকে আচ্ছা গতকালকে আমার একটা কাজ ছিল, আমি গতকালকে গেছিলাম রেল স্টেশন চিটাগং নিউ মার্কেটে। ওখানে আমার একটা ফোনের একটা জ্যাক জ্যাকের সমস্যা হয়েছিল, ওই জ্যাকটা ঠিক করতে গেছিলাম। তো আমি একটা সেট কিনছিলাম, ওই সেটটা সেটটা কিনছি, তো কেনার পরে সেটটাতে প্রবলেম হচ্ছিল যে সেটটাতে জ্যাকটা ফিট করতেছিল না আর কি। না, এরপর ডিসপ্লেটা ভেঙে গেছিলো, ফার্স্টে ডিসপ্লেটা ঠিক করছি। ডিসপ্লেটা ওখানে ডিসপ্লের পর বাসায় এসে দেখি ওখানে জ্যাকটাতে সমস্যা, জ্যাকটাতে কাজ করতেছে না। সো এরপরে জ্যাকটা ঠিক করলাম অ্যান্ড এখন মোটামুটি কাজ করতেছে, এই আর কি, এখন মোটামুটি কাজ করতেছে, তো ভালো। সো কি আর বলবো, এখন দেশের অবস্থা খুব একটা ভালো না। অনেকে ছাত্র আন্দোলন তো চলতেছে, সো দেখা যাক না কি হয় আর কি, কি হয় সেটা বলা এখনো বলা যাচ্ছে না। অনেক ডিফিকাল্ট সিচুয়েশন আর কি, ছাত্ররা তাদের দাবি মানতেছে। যাই হোক, এগুলো নিয়ে আমি আসলে অত কিছু বলবো না, কারণ এটা আন্দোলন হবেই, এগুলো এগুলো নিয়ে আমার কিছু বলার নাই আর কি। আমি যেটা বলবো যে আচ্ছা গতকাল আম, আচ্ছা আমি ফার্স্টে বলবো প্যারিস অলিম্পিক নিয়ে। প্যারিস অলিম্পিক নিয়ে অলিম্পিকের খেলা এবার একদমই দেখা হয়নি। প্যারিস অলিম্পিকের খেলা হচ্ছে, বাট আমি দেখতে পারি নাই। প্যারি- প্যারিসের খেলা আমি দেখি নাই, কারণ কি দেখবো, আমার তো বাসায় বাসায় আছে টেলিভিশন আছে, বাট ও দেখা হয় নাই আর কি, বাসায় টেলিভিশনে দেখা হয় নাই। প্যারিস অলিম্পিক প্যারিস অলিম্পিক চলতেছে। গতকালকে একটা স্কোর দেখলাম, আহ, জাপান সম্ভবত ফার্স্ট পজিশনে আছে, ওরা তো চায়না চোদ্দ সেকেন্ড পজিশনে আছে, জাপান ফার্স্ট পজিশনে আছে আর কি। আচ্ছা, আমি আ, ও আমি যেটা নিয়ে বলতে চাচ্ছি যে আসলে আমার খুবই খারাপ লাগতেছে। আমি আসলে যেটা নিয়ে বলতে চাচ্ছি যে আমাদের দেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম কর্ণধার আহ, শাফিন আহমেদ, আহ, উনি মারা গেছেন। আমি ওনার বিশাল বড় একজন ফ্যান, অনেক বড় ফ্যান। শাফিন আহমেদের প্রত্যেকটা গানে আমার শোনা আছে, মানে ওনার একটা ভয়েস যে আছে, ভয়েসটা জাস্ট অ্যামেজিং একটা ভয়েস। এই ভয়েসটা আসলে আপনি কোথাও পাবেন না। মানে এই ভয়েসটা আসলে এক আনবিলিভেবল একটা ভয়েস। ওনার নিঃস্ব করেছো আমায় ফিরিয়ে, নিঃস্ব করেছো আমার ফিরিয়ে দাও যে গানটা, এটার আমি এই গানটা প্রায় আমার মুখস্থ বলা যায়। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর, নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হুনা এ হৃদয় আমার একাকী অসহায়। এটা এবার তারপরে আজ তোমার জন্মদিন, আম, আজ আ- আজকের আকাশে অনেক তারা, রাত ছিল সূর্য ভরা, এই এই গানগুলো আমার সব ইয়া, এইগুলো এগুলো আমার সব প্রিয় গান। তো তারপরে আহ, চাঁদ নও সূর্য নও এরকম একটা গান আছে শাফিন আহমেদের। মানে মাইলসে আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হয়, আমি উইথ ডিউ রেসপেক্ট নগর বাউল আর জেমস ভাই, আমার কাছে মনে হয় যে ন- আহ, আইয়ুব বাচ্চু স্যারের পরে, আইয়ুব বাচ্চু মানে এলআরবির আইয়ুব বাচ্চু স্যারের পরে আমার মনে হয় যে আহ, শাফিন আহমেদ হচ্ছেন আহ, বাংলাদেশের সেকেন্ড যদি বলেন ব্যান্ড সঙ্গীতের যে সেকেন্ড ইয়ার, এটা হচ্ছিলেন শাফিন ভাই আর কি। বাট আমি জানি না, আমি একটা পোল করছিলাম ওই দিন, একটা পোল করলাম, তো পোলের মধ্যে আহ, বাংলাদেশের চারটা ব্যান্ড অপশন দিয়েছিলাম যে কোন ব্যান্ডগুলো আপনার ভালো লাগে আর কি। তো ফার্স্টে ফার্স্ট পোলে আসছে আপনার এল, ফার্স্টে দিয়েছিলাম এলআরবি দিছি, দেন দিছি নগর বাউল দিলাম, এলআরবি দিলাম, এলআরবি নগর বাউল, তারপরে দিলাম কি আপনার এলআরবি নগর বাউল, তারপরে মাইলস দিলাম, আর একটা কি ছিল দিছি, চারটা দিছি। তো এই চারটার মধ্যে থেকে সবচেয়ে বেশি ভোট পাইছে নগর বাউল। মানে যে মানে বাংলাদেশের মানুষ আসলে আমি যেটা বুঝলাম যে এরপরে চারজন যে ইয়া মানে মানে ব্যান্ড সঙ্গীতের যে চারজনের ইয়া আছে, এই চারজনের জন্য যদি বলি তাহলে বলবো যে এই চারজন তো আছে, এরপরে হচ্ছে কি আপনার এল এলআরবি আছে, তারপরে বাচ্চু আইয়ুব বাচ্চু আছে, দেন আইয়ুব বাচ্চু, আইয়ুব বাচ্চু, দেন হচ্ছে গিয়ে জেমস আছে, আইয়ুব বাচ্চু আছে, অ্যান্ড আপনার জেমস, আইয়ুব বাচ্চু, তারপরে শাফিন আহমেদ, পার্থ বড়ুয়া। আমি মনে করি যে বাংলাদেশ ব্যান্ড সঙ্গীতের যদি ব্যান্ড সঙ্গীতের কথা যদি বলি তাহলে অবশ্যই এই চারজনের কথা বলতে হবে, পার্থ বড়ুয়া, শাফিন আহমেদ, পার্থ বড়ুয়া, আইয়ুব বাচ্চু আর জেমস। তো এদের মধ্যে থেকে আমি যেটা দেখলাম যে সবচেয়ে বেশি মানুষ পপুলারিটি পাইছে হ্যাঁ, তো সবচেয়ে জনপ্রিয়তা অবশ্যই জেমসের আমার মনে হয়। তো what ever, James জেমসের জেমস ভাইয়ের সবগুলো গানই আমার শোনা। আমি আমি প্রায় সময় শুনি, বাট আমার কাছে শাফিন আহমেদের ভয়েসটা একটু ফিট মোর ভালো লাগে কি। শাফিন আহমেদ উনি একজন লেজেন্ডারি। তো এরপরে গতকালকে আরেকটা খারাপ সংবাদ পাইলাম, সেটা হচ্ছে আমাদের ব্যান্ড সঙ্গীতের আরেকজন উজ্জ্বল নক্ষত্র জুয়েল ভাই, উনিও আমাদের ছেড়ে চলে গেছেন। জুয়েল ভাই হচ্ছে গিয়ে আপনার রেনেসা যে ব্যান্ড আছে, রেনেসা ব্যান্ডের উনি রেনেসা ব্যান্ডের সঙ্গে ছিলেন। নকিব খান, জুয়েল ভাই, ওনারা সবাই রেনেসা ব্যান্ডের সদস্য। তো it's unbelievable, আসলে খুবই খারাপ লাগতেছে যে এভাবে একের পর এক লেজেন্ডারি সিঙ্গারগুলো আমাদের ছেড়ে চলে যাচ্ছে। ফার্স্টে গেল আইয়ুব বাচ্চু স্যার, দেন নকিব খান গেল, না সরি নকিব খান, শাফিন আহমেদ গেল, তারপরে জুয়েল ভাই গেল, জানি না হয়তো সামনে আজম খান চলে গেছেন। তো এরপরে হয়তো আর কি। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন যদি কমেন্ট করে জানান আর ভালো হবে। আর আপনাদের ওখানকার ইন্টারনেটের পরিস্থিতি কেমন সেটাও যদি জানান তাও ভালো হয় আর কি। আমার তো মনে হয় যে এখন বাংলাদেশের সর্বত্রই ইন্টারনেটের অবস্থা খুব খারাপ। আসলে জানি না, ইন্টারনেটে শুনলাম যে ইন্টারনেট নাকি অনেকগুলো তার পুড়ে গেছে, এই জন্য নাকি এখন নেটের খুব বাজে অবস্থা। অনলি গড নোস। এখন তো স্কুল কলেজগুলো বন্ধ আছে, তো স্কুল কলেজ বন্ধ থাকার কারণে বাচ্চাদের বাচ্চারা আসলে ঘরের মধ্যে বাচ্চারাও এখন দুষ্টামি, অনেকে বেশি দুষ্টামি করে আর কি, বাচ্চারা বিরক্ত করে। আমার কাছে মনে হয় যে এদের স্কুল খোলা থাকলে ভালো আর কি। এরা স্কুল খোলা থাকলে এরা ধরেন যে আপনার স্কুলে যাবে আসবে, স্কুল স্কুলে স্কুলে সময় দিবে, ওইটাই ভালো। বাট এখন এই যে ওরা বাসার মধ্যে আছে, খুব বাবা মাকে একদম জ্বালা জ্বালাতন করে রেখেছে আর কি। এই কি। তো রাতে ভাবছিলাম লাইভে যাবো, বাট রাতে লাইভ করতে একদম পারি নাই, খুব সমস্যা হয়েছে আর কি। এর মধ্যে ঘোরার একটা পরিকল্পনা ছিল, তো দেশের অবস্থা যেরকম এখন কোথায় যাবো, ফেনী কুমিল্লার দিকে যাওয়া যায়, বাট কন্ডিশনটা ভালো না, এই জন্য আর কি যেতে যেতে পারতেছি না। তো আশা করি পরিস্থিতি যদি একটু ভালো হয় তাহলে বেরিয়ে পড়বো। ফেনী ফেনীতে যাওয়ার ইচ্ছা আছে, ফেনী ফেনীতে যাবো। আজকে ঘুম পড়তেছে, আজকে রাতে ঘুমটা মোটামুটি হয়েছে, রাতে ঘুমাইছি, বাট আজকে সকালে একটু আওয়াজ, আমার আবার আওয়াজ হলে ঘুম হয় না, তো একটু আওয়াজ হয়েছে এই জন্য ঘুমটাও ভেঙে গেছে। আমি চেষ্টা করি যাতে একটু বেশি করে আওয়াজ টাওয়াজ না হলে একটু আর্লি শুয়ে পড়ার জন্য।
কালকে বাসায় যেতে যেতে দেরি হয়ে গেছে, বাসায় গেছি একদম আপনার বাসা ঢুকতে ঢুকতে এগারোটা বেজে গেছে কালকে। কালকে আমার একটা ফ্রেন্ডের ওখানে গেছিলাম, ফ্রেন্ডের সঙ্গে গল্প করলাম, তো গল্প করার কারণে ওখানে ঢুকতে অনেক দেরি হয়ে গেছে আর কি। সো এই জন্যই বাসায় ঢুকছি, ঢুকে আবার আমার ছোট ভাই আছে, তো ছোট ভাইয়ের সঙ্গে গল্প করছি, তো বলছি গল্প করতে করতে একদম সময় চলে গেছে, ঢুকছে টেরই পাই নাই। তো শুতে শুতে দেরি হয়ে গেছে আর কি, শুতে শুতে দেরি হয়ে গেছে। আর এই জন্য এই জন্যই আর কি। তো লাইভে তো দেখতেছি অনেকেই আছে, বিশ জনের কম না, তো এত মানুষ লাইভে আছে, বাট রেসপন্স করতেছে না কেন এটা তো বুঝলাম না। ভাই আপনারা একটু ভাই কাইন্ডলি রেসপন্স করেন, কি করে লাইভটা দেখতেছেন একটু বলেন, তাহলে তো একটু। এই বর্ষাকালে এক সমস্যা, একটু পরপর করে বৃষ্টি নামে, একটু পরপর বৃষ্টি নামে আর জ্বালা বাড়ায় দেয় আর কি। আচ্ছা, অনেকক্ষণ হয়েছে, প্রায় ষোলো মিনিট ধরে লাইভটা করলাম। তো আর কি, আর তো আমি আমার কিছু কাজ আছে, কাজগুলো সারতে হবে আর কি। আজকে সকালটা খবর দেখলাম যে হামাসের প্রধান ইসমাইল হানিয়া, ইসমাইল হানিয়া সম্ভবত তেহরানে, ইরানের রাজধানী তেহরানে উনি অ্যাসাসিনেশন হয়ে গেছেন, মারা গেছেন আর কি। তো এটা আমি আগে অনুমান করছি ওনাকে বাঁচাবে না, বাঁচায় রাখবে না আর কি ইসমাইল হানিয়াকে, কারণ উনি মোটামুটি অনেক বড় একজন নেতা ফিলিস্তিনের আর কি। সো ওনাকে বাঁচায় রাখবে না, তো কোনো না কোনোভাবে হয়তো মেরে দিয়েছে আর কি ইসরায়েলে ইসমাইল হানিয়া। এখন তার জন্য দোয়া করা ছাড়া কিছু নেই, আল্লাহ তার জান্নাত নসিব করুক। কারণ আমি এটা আগে তো আমি একটা জিনিস দেখলাম যে ইসরায়েলের যে পাওয়ার, এই পাওয়ারটা অনেক অনেক পাওয়ার। কারণ ফার্স্টে তো তারা মারলো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে, এরপরে আজকে মারলো হামাসের হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে। তো ইসরায়েলের যে পাওয়ার, এই পাওয়ারটা তাও আবার মারছে কোথায়? গাজায় মারে নাই, মারছে হচ্ছে গিয়ে একদম ইরানের মধ্যে মারছে। তার মানে ইরানের মধ্যে এখন এই যে ইসমাইল হানিয়াকে যে মারলো, এটা এটার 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 যে অ্যাকশন, এটা হয়তো ইরান নিতে পারে আর কি। আমি জানি না ইরান কিভাবে নেবে, হয়তো বা এটা এটা এটার জন্য বড় একটা অ্যাকশন ইরান নিবে, হতে পারে। তো খুব খারাপ লাগতেছে ইসমাইল হানিয়ার জন্য, বেচারা এভাবে এত এভাবে মেরে ফেললো। ও ওর আত্মীয় স্বজন রিলেটিভ সবাইকে এর আগে মেরে ফেলছে, বাট এখন ওকে মারলো ইসমাইল হানিয়াকে, হামাসের প্রধান ইসমাইল হানিয়া।
এরপর ইউটিউবে দেখলাম একটা উপস্থাপক উপস্থাপিকার সঙ্গে একজন বিচারপতির বাদানুবাদ, মানে খুব মজাও লাগছে আবার খারাপও লাগছে যে ভাই এই লোকটা বিচারপতি কেমনে ছিল আমি বুঝলাম না। মানে সে যেভাবে অ্যাটাক করে করে কথা বলছে, আনবিলিভেবল। মানে সে একটা প্রোগ্রামে আসছে, বাট তার অ্যাটিটিউড, কথা বলার স্টাইল জাস্ট কাইন্ড অফ যে সে একটা ইলিটারেট পারসন আর কি, এরকম আর কি। মানে তার কথাবার্তার মধ্যে কোনো সৌন্দর্য নাই, সে জাস্ট পার্সোনাল অ্যাটাক করে কথা বলতেছে, just like personal attack, nothing else. অনেকেই লাইভে আছে। বাসায় তো আমি এতক্ষণ ইহা পাই না। হ্যাঁ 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 হ্যাঁ। এই ইন্টারনেটের কারণে ফ্রিল্যান্সারদের অনেক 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 ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে। ইন্টারনেট বন্ধ থাকার কারণে ফ্রিল্যান্সাররা তারা পাচ্ছে না, নেট পাচ্ছে না, তো অনেক ক্ষতি হচ্ছে। শুনলাম যে একশো কত কোটি টাকা নাকি শুধু ফ্রিল্যান্সিং এর জন্যই ক্ষতি হয়ে গেছে। এটা আসলে নেওয়ার মতো। যারা ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে তাদের জন্য তাদের জন্য বিষয়টা আসলে দুঃখজনক। অনেক টাকার ক্ষতি হচ্ছে যে অনেকে আছে ফ্রিল্যান্সিং করে পরিবার চালায়, তো সমস্যা আসলে ইন্টারনেটের এই কারণে। আমি তো জাস্ট লাইভ করি, কিন্তু যারা ফ্রিল্যান্সিং এ ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয় ফ্রিল্যান্সিং এ, তো কি একটা অবস্থা হয়। আচ্ছা, বিশ মিনিট হয়ে যাচ্ছে, অনেকক্ষণ লাইভ করতেছি, সো আর আর করবো না, পরে আবার ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরে আবার লাইভে আসবো।